প্রশ্ন করছেন সাবিনা ম্যাম, কোলাজেন কফি কি ব্রেস্ট ফিডিং করানো মায়েরা খেতে পারবে? বাচ্চার জন্য কি নিরাপদ? সাবিনা, আপনাকে বলবো যে যেমন কোলাজেন কফি, এটা হয়তো আপনি কোনো একটা পেজে অ্যাড দেখে এটার কথা আমাকে জিজ্ঞেস করেছেন। আমি পুষ্টিবিদ আয়শা সিদ্দিকা কোলাজেন নিয়ে অসংখ্য ভিডিও দিয়েছি। যে যে পেজগুলোতে আমি ভিডিও দিয়েছি তা হলো স্বাদ ও স্বাস্থ্য, Kids and Mom, Tingtong Tube বা ডিজিটাল ক্লিনিক, আমার নিজের page nutritionist Ayesha Siddika, easy diet B D limited, এই পেজগুলোতে আমার কোলাজেনের কথা গিয়েছে। আমি কোলাজেনের কোনো অ্যাড করিনি এবং কোলাজেন কফি নিয়ে আমি কোথাও কোনো কথা বলিনি। কোলাজেন কফিটা বেসিক্যালি আমার কোলাজেনের ভিডিওগুলোকে জাস্ট তারা নিয়ে তাদের কোলাজেন কফি নিয়ে তারা বিক্রি করছে। সো এর সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই। কাজে কোলাজেন কফি ওয়েট লসে হেল্প করবে কি না এই বিষয়টা আমি আপনাকে বলতে পারছি না। আর কোলাজেন কফি চেয়ে হলো কোলাজেন যে প্রোটিন সাপ্লিমেন্ট, যেটা আমি সবসময় বলি ত্বক, চুল, নখ, মাসেল এর জন্য খাবেন, বা বডিতে পেইন থাকলে তার জন্য কিন্তু কোলাজেন খেতে বলি। এটা একটা প্রোটিন, বাট এটি ওয়েট লসের জন্য না। আর একজন ব্রেস্ট ফিডিং মা ওয়েট লসের জন্য কোনো ধরনের weight loss supplement like fat burner বা ফ্যাট মেটাবোলাইজার বা এরকম green coffee, green juice weight কমানোর জন্য একজন ব্রেস্ট ফিডিং মা খেতে পারবেন না। একজন ব্রেস্ট ফিডিং মা ওয়েট কমাতে পারবেন, সুন্দর করে ওয়েট কমাতে পারবেন একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে। তিনি কি খাবেন, কোন খাবারটা তার শরীরের জন্য প্রয়োজন এবং কোন খাবারটা খেলে তার পর্যাপ্ত পরিমাণে মিল্ক থাকবে, তার বাচ্চারও কোনো অসুবিধা হবে না, কোন সাপ্লিমেন্টগুলো তার জন্য সেফ হবে, এটি একজন ডায়েটিশিয়ান তাকে ঠিক করে দিবে। তাহলেই তখন তিনি ওজনটা কমাতে পারবেন। কাজে না বুঝে একজন ল্যাকটেটিং মা বা ব্রেস্ট ফিডিং করা মা কিন্তু কোনো অবস্থাতেই কোনো ধরনের সাপ্লিমেন্ট গ্রহণ করে ওজন কমাতে যাবেন না।